সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা গা রে মা গা পা মা ধা পা নি ধা সা, সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা, সা গা গা রে মা মা গা পা পা মা ধা ধা পা নি নি ধা সা সা, সা ধা ধা নি পা পা ধা মা মা পা গা গা মা রে রে গা সা সা, সা রে সা রে সা রে গা রে গা রে গা রে গা মা গা মা গা মা গা মা পা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি ধা নি সা, সা নি সা নি সা নি ধা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা পা মা গা মা গা মা গা মা গা রে গা রে গা রে গা রে সা, সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা, সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা, সা নি সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা নি সা।
অনেকদিন পর হারমোনিয়াম নিয়ে বসলাম যে যদি দু একটা গান গাইতে পারি, কিন্তু একটা গানও ঠিক করে স্বরলিপির সাথে মেলাতে পারলাম না। কথাগুলো মনে আছে কিন্তু স্বরলিপি সব ভুলে গেছি। সেই দিনকে গিয়েছিলাম, আর হারমোনিয়াম বার করিনি, অনেক কষ্টে বার করলাম, কিন্তু ভাবলাম যে যদি একটু হারমোনিয়াম বাজিয়ে একটু দু একটা গান গাইতে পারি, একটু ইচ্ছে হলো গান গাইতে, একটা গানও ঠিক করে উঠতে পারলাম না। প্র্যাকটিস না করলে হয় না। কতদিন পর হারমোনিয়াম সেই দিনকে বের করেছিলাম, আবার এই বের করলাম। অমনি করে কি গান হয়, প্র্যাকটিস করতে হবে। তা দু চার কটা স্বরলিপি গেয়ে হারমোনিয়ামটা যখন বের করেছি তখন কটা স্বরলিপি গাইলাম, তো গলাও ঠিক উঠছে না। তো যাই হোক, একটু ইচ্ছে হলো, তাহলে তোমাদেরকে ওই স্বরলিপি শোনালাম। আবার এবার প্র্যাকটিস করে তোমাদেরকে গান শোনাবো। মুখেই বলছি কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে তারপরে ভালো করে গান শোনাবো নিশ্চয়। যা দু একটা স্বরলিপি গাইলাম। এখন মোটামুটি অনেকটাই রাত হয়েছে, তো আমি আর সকালবেলায় একটু টিফিন ভারী খাওয়া হয়েছিল, দিয়ে ভাত খাইনি, দিয়ে পুজো টুজো করে টিফিনটা একটু বেশি খাওয়া হয়ে গিয়েছিলো, দিয়ে ঘুমিয়ে গেছি। দিয়ে উঠে ওই বিকেলে উঠে চাটা খেয়ে আবার সন্ধে দিয়ে মনে হলো একটু হারমোনিয়ামটা নিয়ে বসি। হারমোনিয়ামটা নিয়ে বসলাম সন্ধে থেকে, অত চেষ্টা করা সত্ত্বেও একটা গানও ঠিক করতে পারলাম না, গানের সরগম সব ভুলে গেছি। তো হারমোনিয়ামটা বের করেছিলাম বলে যাই হোক তো একটা স্বরলিপি <laughs> বাজিয়ে তোমাদের শোনালাম। প্র্যাকটিস করাই হচ্ছে না, হারমোনিয়াম বের করাই হয় না, ভিডিও কোনো কিছুই করতে পারলাম না। ভিডিও সব করে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, ঠিকমতো ভিডিও বানাতেও ঠিকঠাক পাচ্ছি না, কিন্তু খুব খিদে পেয়েছে। আমি ভাত দিনের যা ছিল ওইগুলো আর ডিমের অমলেট করব, আর ডাল আছে আলু সেদ্ধ, দিয়ে ভাত খেয়ে নিই। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে এসছে, এবারে একটু জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে ডিমের অমলেটটা করব। নুন হলুদ দিয়ে ঠিক আছে, পেঁয়াজ টেঁয়াজ দিইনি, এমনি শুধুই নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো। এদিকে ভাতটা ফুটছে, ভাতটা একটু জোরে দিয়ে দিই জালটা। ভাতটা ফুটে যাচ্ছে, তেলটা আসুক।
একটু কমিয়ে দিই, তেলটা চলে এসছে। এই যে ডিমের অমলেটটা করে নিই। সারাদিন ভাত খাইনি, এখন খিদে পেয়ে গেছে। দু তিনটে একটু বেশি খাওয়া হলে তারপরে ঘুমিয়ে গেছি, দেরি হয়ে গেল দিয়ে খাইনি, এখন রাত্রে ভাত খেয়ে নিই। ডিমটা ভেজে নিই। ডিমের অমলেট হয়ে গেলে ভাতটা একটু গরম করছি, নামিয়ে নিয়ে ডাল আলু সেদ্ধ আছে খেয়ে নেবো। এই যে আমি রাতে খাওয়ার জন্য খাবারটা নিয়ে নিলাম, ভাত, আলু সেদ্ধ আর ডিমের অমলেট আর ডাল। দিনের বেলায় ভাত খাইনি, খিদেও পেয়েছে, রাতও হয়েছে, তাহলে আমি খেয়ে নিই। সন্ধ্যের থেকে হারমোনিয়াম বের করলাম যে দু একটা গান গাইবো, গান গাইতে একটু ইচ্ছেও হলো, তো হারমোনিয়াম বের করে বাজাতে বাজাতে যে দু একটা গান ঠিক করতে পারবো, তোমাদেরকে শোনাতে পারবো, কিন্তু সেটা কোনো মতেই সম্ভব হলো না। গানের কথাগুলো মনে থাকলেও গানের স্বরলিপি সব ভুলে গেছি, কোনো মতেই ঠিক হলো না, সময়টা অনেকটা নষ্ট হলো, আর কোনো ভিডিও বানানো হলো না। সারাদিন ভাত খাইনি, তাই খাবারটা খেয়ে নিই, রাত হয়েছে। এবারে ঠিকঠাকভাবে গান প্র্যাকটিস করতে হবে, গান প্র্যাকটিস করে তারপরে তোমাদেরকে শোনাবো। হারমোনিয়ামটা যখন বের করেছিলাম তখন একটু বাজিয়ে দু একটা সরগম স্বরলিপি গাইলাম, গলাটাও ঠিকঠাক উঠছে না, একদমই প্র্যাকটিস করা হয় না। যাই হোক, আজ তাহলে এই পর্যন্ত।
তোমরা সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ তাহলে এই পর্যন্ত, টাটা, গুড নাইট।